আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গন্ধ ছাড়া কিভাবে হাঁসের মাংস রান্না করা যায়। হাঁসের মাংস আমরা প্রায় সবাই পছন্দ করি, কিন্তু অনেকে আছে যে গন্ধের কারণে হাঁসের মাংসটা খেতে চায় না। তো চলুন দেখা যাক আমি কিভাবে হাঁসের মাংসটা রান্না করি। তো দেখুন, এখানে প্রায় 1 কেজির ওপরে মাংস নিয়েছি। তো আমি মাংসটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বেশ কয়েকবার আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে প্রায় 1 টেবিল চামচ ভিনেগার দিয়েছি এবং অনেকটা পরিমাণে পানি দিয়ে এটাকে প্রায় আধা ঘন্টা এভাবে রেস্টে রেখে দিব। তবে আপনারা চাইলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটা ব্যবহার করতে পারেন, কিন্তু লেবুর রসটা ব্যবহার করলে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। 1 কেজি মাংসের জন্য এখানে 2 চামচ লেবুর রস ব্যবহার করবেন। মাংসটা রান্না করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। এরপর এর মধ্যে 3টা তেজপাতা দিয়েছি আর 4টা দারুচিনি এবং 6-7টার মতো সাদা এলাচ দিয়েছি এবং 4-5টা লবঙ্গ দিয়েছি। এরপর এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার চলে এসেছে তখন আমি এর মধ্যে 1.5 চা চামচ রসুন বাটা এবং 2 চা চামচ আদা বাটা দিয়েছি। এখানে আমি আদা রসুনের পরিমাণটা বেশি দিয়েছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন হাঁসের মাংস রান্নার সময় আদা রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে। এতে করে দেখা গেল যে মাংসর যে স্মেলটা সেটা আর থাকে না। তো এটাকে আমি কিছুক্ষণ তেলের সাথে এর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে 1.5 চামচ হলুদের গুঁড়া এবং 1.5 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি আর 2 চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। তো আমি এখানে ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে এখানে কম ব্যবহার করতে পারেন। তবে হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। এরপর আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে এসেছে। এরপর আমি যে ভিনেগার দিয়ে মাংসটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভিনেগার থেকে তুলে আমি আরও 2-3 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি সে মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে আমি মশলার সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিব। মশলা কষানোর সময় আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এ পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।
এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যেসব আপুরা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বারবার ঢাকনা দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমার মাংসটা দেখুন কষানো হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে কালারটা কতটা লোভনীয় এসেছে। মাংসটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, তো এখন আমি এর মধ্যে সেদ্ধর জন্য পানি দিয়ে দিব। তো আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, ফুটন্ত গরম পানি। তো আপনারাও চেষ্টা করবেন এখানে গরম পানিটা ব্যবহার করতে, এতে করে হাঁসের মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন, আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এ পর্যায়ে আমি এখন এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচটা দিয়ে এ পর্যায়ে আমি লো আঁচে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। আর এই তো দেখুন, ফিরে এলাম প্রায় 10 মিনিট পরে। তো আমার ঝোলটাও প্রায় অনেকটা কমে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম এবং এরপরে আমি এর মধ্যে 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। অবশ্যই আপনারা এ পর্যায়ে গরম মশলা এবং ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো মশলাগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি। তো আমার মাংসটা দেখুন রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি খুব একটা ঝোল রাখিনি, এটাকে ভুনা ভুনাই করেছি। ঠান্ডা হলে দেখা গেল যে আরও একটু গাঢ় হয়ে যাবে ঝোলটা। এরপর আমি দেখুন এটাকে নামিয়ে ফেলেছি, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এই তো দেখুন এটা কতটা মাখো মাখো হয়েছে, ঝোলটা আমি একদম ভুনা ভুনা করেছি। তো আপনারা চাইলে এখানে ঝোল রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।